নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা তোমাদেরকে জানাবো, যে খবরটা পাওয়া যাচ্ছে, ওড়িশা এফসির রাইট উইংয়ে খেলা প্লেয়ার ইসাক রালতে, এই ইসাক রালতের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এইরকমই আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। আমরা যদি ইসাক রালতেকে নিয়ে কথা বলি, ইসাক রালতের বয়স হচ্ছে 24 বছর, যার মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি টাকা। এবং ইসাক রালতে তিনি রাইট উইং ছাড়াও লেফট উইং এবং রাইট মিডফিল্ড এই দুটো পজিশনেও তিনি খেলতে পারেন। তো ইসাক রালতের সঙ্গে ওড়িশা এফসির এখনও কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 সাল পর্যন্ত। তো দেখা যাক ইসাক রালতেকে ওড়িশা এফসি থেকে ইস্টবেঙ্গল এফসি তারা সাইন করাতে পারে নাকি, এটা এখন দেখার বিষয়। তো এখন ইন্টারেস্ট প্রকাশ করেছে, এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো, ইস্টবেঙ্গল এফসির মাঝমাঠের ম্যাজিশিয়ান মাদিহ তালাল, এই মাদিহ তালালকে ইস্টবেঙ্গল এফসি ছেড়ে দেবে। এই আপডেটটা অনেকদিন আগেই জানতে পাওয়া গিয়েছিল। তো অবশেষে ইস্টবেঙ্গল এফসি তরফ থেকে মাদিহ তালালকে অফিসিয়ালি thank you জানিয়ে দেওয়া হয়েছে। এরপর ব্যাপার হলো এটা যে নতুন মরশুম শুরু হওয়ার আগেই একবার জানতে পাওয়া গিয়েছিল ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার বুজো তিনি মাদিহ তালালকে রেখেই নতুন মরশুমের ছক কষছেন। এই আপডেটটা নতুন মরশুম শুরু হওয়ার আগেই জানতে পাওয়া গিয়েছিল। তো শেষমেশ তাকে ছেড়ে দেয়। তো তার চোটের জন্য ইস্টবেঙ্গল এফসির ম্যানেজমেন্ট তাকে আর দলে রাখতে রাজি হয়নি, তাকে শেষমেশ ছেড়ে দিল। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। জামশেদপুর এফসিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে, জামশেদপুর এফসির প্লেয়ার সার্থক গলুই। তো এই সার্থক গলুই তিনি আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসি থেকে 1 বছরের চুক্তিতে জামশেদপুর এফসিতে সাইন করেছিলেন। তো তার চুক্তি শেষ হয়ে যায়। তো জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট এই সার্থক গলুইয়ের সঙ্গে 2026 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। সার্থক গলুইকে নিয়ে এই আপডেটটা পাওয়া গেল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তোমরা সকলেই জানো জাতীয় দলে খেলার জন্য মোহনবাগানের যেসব প্লেয়ারদেরকে ডাকা হয়েছিল, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্লেয়ার ছাড়েনি, এই ব্যাপারটা তোমরা সকলেই জানো। তো এখন যে খবরটা পাওয়া যাচ্ছে, আবারও মোহনবাগান প্লেয়াররা জাতীয় দলের ডাক পেতে চলেছে। তো যেসব প্লেয়াররা মোহনবাগানের জাতীয় দলে ডাক পেতে চলেছেন তারা হচ্ছেন মনবীর সিং, লিস্টন কোলাসো, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ি, অভিষেক সিং, বিশাল কায়েত এবং সাহাল আব্দুল সামাদ। মোহনবাগানের এই প্লেয়ারগুলি তারা আবারও জাতীয় দলে ডাক পেতে চলেছে। মোহনবাগানকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানের এই প্লেয়ারগুলিকে ডাকা হবে, কিন্তু এখনও ডাকা হয়নি। পরবর্তীকালে মোহনবাগানের এই প্লেয়ারগুলি জাতীয় দলে ডাক পেতে চলেছে। আপডেটটা বেরিয়ে এলো, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।